কি
লড়ে।
কাপতানে
ক্যামেরায় যতটা সুন্দর দেখাচ্ছে বাস্তবে তার থেকে মনে হয় যে একশো দুইশো গুণ বেশি সুন্দর। আর
মানুষজন ড্রিঙ্কস করে বোতল টোতল নিচে ফালাইছে, পায়ের মধ্যে ঢুকছে আমার। আমরা কিন্তু আজকে চলে এসেছি পাতং বিচে, থাইল্যান্ডের। এটা হলো ফুকেটে অবস্থিত। এটা হলো কিন্তু রেস্টুরেন্ট এরিয়া। এই পাশে হলো মাসাজ নেওয়া যায়, এই যে দেখো ফুকেট মাসাজ, এই যে একদম মানে সামনাসামনি মাসাজ নেওয়া যায়, কোনো মানে খারাপ কিছু না। ওই যে মাইন্ড করে তাই জন্য বললাম এটা। কিন্তু একটু পর পর গন্ধ, অনেক গন্ধ হচ্ছে। আমি ভাবছি এখন থেকে ইউটিউবের জন্য ভিডিও বানাবো, আপনারা কিন্তু ইউটিউবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা কি মাছ? আচ্ছা আচ্ছা, এখানে হলো অনেক ধরনের মাছ আছে। I think এটা কোরাল টাইপের কোন একটা মাছ হবে। এটা চিংড়ি।
কি
এটা লড়ে।
কাপতানে এ তুমি বাংলাদেশি পাইছো তুমি।
আচ্ছা দেখো, এটা হলো কিন্তু লবস্টার, অনেক বড় সাইজের লবস্টার এখানে আছে, প্রায় চার কেজির মতো, একশো গ্রাম আড়াইশো টাকা করে। হ্যাঁ, তাইলে এক কেজি কত? এই যে এখানে কিন্তু মাসাজ দিয়ে দিছে একদম মানে ওপেনলি। হ্যাঁ, এগুলো কিন্তু ওপেন মাসাজ। গতকাল কিন্তু আমরা বাচ্চাদেরও মাসাজ করতে দেখি। থাইল্যান্ডে কিন্তু সারাদিন এই দোকানগুলো বন্ধ ছিল, এখন সন্ধ্যা হয়েছে, এখন দোকান খুলতেছে, এখন জাঁকজমক হইবে এখানে অনেক। কি সেই পাতং বিচের বাংলা রোড না কি রোড যেন বলে, পাতং বিচের, এই হলো পাতং বিচের বাংলা রোড। হ্যাঁ, বাংলা রোডের অপোজিটেই কিন্তু আবার সি বিচ। সি বিচটা কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু এদিক সেদিক যাওয়ার জন্য টুকটুক গাড়ি, এই যে এগুলো হলো টুকটুক গাড়ি, এগুলো কিন্তু অনেক কালারের আছে, এগুলোর মধ্যে মিউজিক আছে, সব কিছু আছে। আর খুব কম খরচে এই টুকটুক গাড়িগুলো ভাড়া করা যায়। যেমন আজকে সারাদিনের জন্য আমরা যাওয়া আসা মানে যত ঘুরছি ছয়শো টাকা দিয়ে ভাড়া করছি, ছয়শো। এই মানুষগুলো খালি গায়ে কেন চলাফেরা করে আমি এই জিনিসটাই বুঝলাম না। অনেক গরম কিন্তু পড়তেছে না থাইল্যান্ডে, আহামরি গরমও না, আবার এখন ফিরি ফিরি বৃষ্টি পড়ে, খালি গায়ে খালি ঘোরে। কে ভাই খালি গায়ে ঘুরতে হইবে কেন? এটা হলো পাতাং বিচ। এই যে হলো বিচ, বিচে এত সুন্দর লাইট, এত সুন্দর লাইট, মানে একদম দিনের মতো ফকফক করতেছে। এখন কিন্তু সন্ধ্যা হইছে, এগুলো কিন্তু এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, বাট লাইট দেখে কি মনে হয় যে সন্ধ্যা হয়ে গেছে? একদম চকমক করতেছে কিন্তু।
ক্যামেরায় যতটা সুন্দর দেখাচ্ছে বাস্তবে তার থেকে মনে হয় যে একশো দুইশো গুণ বেশি সুন্দর। আর লাইটটাও আপনারা যত দেখতেছেন তার থেকে হাজার হাজার গুণ বেশি লাইট এই জায়গায় ছিল। মাগরিবের আজানের পরে যদি এরকমের আলো থাকে বাইরে, মানে বিষয়টা কেমন না? এই জায়গা দিয়ে তো মোর সরতেই মন চায় না। এই হইলো কিন্তু সেই বিখ্যাত লাইট। আর এই লাইটের এত পাওয়ার, এদিকে ক্লিন করতেছে সন্ধ্যার পরে। ওইখানে কিন্তু স্পা করা হইতেছে উপরে। আমরা হলো বিচের পাড় দিয়ে আজকে একদম অনেক দূর হেঁটে হেঁটে যাবো আর আপনাদেরকে দেখাবো। এখানে অনেক বড় করে পাতং বিচ লেখা আছে, সবাই এখানে ছবি তোলে। আর এই লেখাটার পাশেই কিন্তু আবার একটা কালারফুল লাইট দিয়ে রাখছে, যার কারণে এই লেখাটা অনেক সুন্দর লাগতেছে।
আমি মনে করছি কি স্কুটার ভাড়া নেওয়া যায়, পরে শুনলাম যে সবাই আসছে ঘুরতে, এখান থেকে ভাড়া নেয় না।
দেখো কত স্কুটার, এত মানুষ আসলো কই দিয়ে।
এদিকে মানুষ চলাফেরার জন্য যেমন টুকটুক ব্যবহার করে, তেমনি হলো কিন্তু স্কুটার, তারপরে হলো বাইক, এগুলো অনেক বেশি ব্যবহার করে। কম টাকার মধ্যে বাইক ভাড়া নিয়ে এদিক সেদিক ঘোরা যায়। এগুলো কিন্তু পাতং বিচের ওয়াশরুম, ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবে। আর এই ওয়াশরুমটা এত সুন্দর ছিল, এত বেশি লাইটিং। আমরা এখানে সবচেয়ে বড় মার্কেটে যাব, যেখানে আসলে সবকিছু পাওয়া যায়। স্কুটারের কত বেশি পাওয়ার দেখেন, একটা ভ্যান ক্যারি করে। এগুলো হলো মূলত ফাস্ট ফুডের স্টল, মানে এরকমের এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে এইগুলোতে বসে বসেই তারা হলো বিক্রি করে, খাবার টাবার বানায়। এটা অনেক বেশি ইউনিক, মানে সবাই এই জিনিসটাই করে। টুকটুকের সাউন্ড বক্স গুলো এত বেশি পাওয়ারফুল আর এত বেশি সাউন্ড, এক একটার মধ্যে এক একটা মিউজিক বাজতে থাকে আর ধুমধাম শব্দ, মানে কোনটায় কি গান চলতেছে বোঝার কোনো উপায় নাই। প্রত্যেকটা অনেক বেশি কালারফুল, এরপরে অনেক বেশি লাইটিং, যার লাগে আরো বেশি সুন্দর লাগে। থাইল্যান্ড বলতে হলে মনে হয় যে খালি মিউজিক আর মিউজিক, রেস্টুরেন্টে মিউজিক, গাড়ির মধ্যে মিউজিক, মিউজিকের পাশাপাশি লাইটিংটাও অনেক বেশি। একটা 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 রেস্টুরেন্টের সামনে এলাম, আর এই রেস্টুরেন্টটা অনেকটা ন্যাচারাল ওয়েতে বানানো, আর অনেক গাছপালাও আছে। এই রেস্টুরেন্টটা কিন্তু সম্পূর্ণ হালাল। আর রেস্টুরেন্ট কর্তৃপক্ষের কস্টিউম হইলো পাঞ্জাবি, যে জিনিসটা দেখা মুই একদম পুরাই টাসকি খাইয়ে গেছি। রেস্টুরেন্টের মধ্যে ইন্টেরিয়রটা অনেক বেশি সুন্দর, বাইরেও অনেক বেশি সুন্দর। আমরা যখন সবাই এরকম পাঞ্জাবি পরে ঘুরে তাহলে তো আরো বেশি ভালোই লাগবে। এছাড়াও এখানে সব রেস্টুরেন্টের মেনু কিন্তু রেস্টুরেন্টের বাইরে এরকমের দেওয়া থাকে, এর জন্য খাবার পছন্দ অপছন্দ বাইরে বসে ডিসিশন নেওয়া যায়। তারপর এই পাশে হলো ট্যাটু করে, ও একটা টুকটুক কিন্তু পাইয়ে গেছি। এটা আবার পেস্ট কালারের মধ্যে পিঙ্ক কালারের কম্বিনেশন, এত জোস। একটু দেখেন মধ্যে লাইটিং কি রকমের, আর এখানে কিন্তু মিউজিকও হইতে আছে। কইছি না এখানের বেটারা খালি খালি গায়ে খালি গায়ে হাঁটে, কারণটা কি মুই নিজেও জানি না, আপনারা জানলে কমেন্ট করে জানাই দিন। এরপর এই যে দেখেন এই ছোট ছোট স্ট্রিট ফুডের দোকান মধ্যে হলো প্যানকেক, ফ্রুটস সহ বিভিন্ন আইটেম বিক্রি করে। বেশিরভাগই কিন্তু আপুরা এগুলো বিক্রি করে। হাঁটতে হাঁটতে আমরা প্রায় এক কিলোমিটার দূরে চলে পড়ছি। আমরা আরো একটা স্ট্রিট ফুড মার্কেটে চলে পড়ছি। থাইল্যান্ড ম্যাক্সিমাম খাবারই হলো থাই আইটেম। এই হলো কিন্তু সি ফুডের দোকান, মানে এখানে একটু পরপরই সি ফুড পাওয়া যায়। এখানে কিন্তু মেনু কার্ড রেখে দিয়েছে, এর প্রাইসও কিন্তু এখানে লেখা আছে। আর এই যে মানুষজন খাচ্ছে। এটা হলো থাইল্যান্ডের বিলই। এখানে একটা হলুদ কালারের টুকটুক, সব কালারেরই টুকটুক আছে এখানে। পিঙ্ক কালার গুলো বেশি একদম কিউট লাগে আর কি। ওয়াও, সামনে একটা লাইটিং করা সুন্দর রেস্টুরেন্ট, এখানে মিউজিকও হচ্ছে, লাইটিংটা খুব সুন্দর লাগতেছে। এটা কি দেখছেন নি কেমন লাইটিং করছে, তো বেশি মিউজিক হইতেছে, মনে হয় যে সবকিছু ভাঙ্গে চলে যাইবে এখনই। এত এত রেস্টুরেন্ট, কিন্তু তারপরে কোনো রেস্টুরেন্ট ফাঁকা নাই। প্রত্যেকটা রেস্টুরেন্টের সামনে দুই তিনজন মানুষ খাড়াই থাকে, যারা ডাইকে ডাইকে ভেতরে ঢুকায়। এটা হলো বিশাল বড় একটা বারের মার্কেট, মানে এই জায়গায় যে কটা দোকান আছে সবই হলো বার।
মালিন মালিন আর
মালিন প্লাজা, আমরা কিন্তু আসছি এখন মালিং প্লাজায়। মালিং প্লাজা নাম, এটা ডলফিন মার্কেটও মনে হয় এটারে বলে, জানি না।
এটা নাকি অনেক মানে ফুকেটের অনেক বড় একটা মার্কেট। খুব সম্ভবত এখানে ফ্রুটস পাওয়া যায়, বিভিন্ন ধরনের ফাস্ট ফুড আইটেমও আছে। আমরা আজকে দেখবো এই মার্কেটটা ঘুরে আর আপনাদেরকেও দেখাবো। তা আমরা মোটামুটি অনেক দূর থেকে হেঁটে আসছি, পায়ে অনেক ব্যথা করতেছে, এই জন্য একটু বসবো, রেস্ট নিব।
কোনো মার্কেট নাই যে জায়গায় আসলে মানুষ নাই। দেখেন কি পরিমাণ মানুষ।
ম্যাঙ্গো বিডু
হলো আম কিনে নিয়ে আসছি। এখানে এমন কোনো ফল নাই যেটা পাওয়া যায় না, মানে সব ফলই কিন্তু এখানে আছে, আর সব এত মজা, এত মিষ্টি। যে বললাম না ম্যাঙ্গো, থাইল্যান্ডের মানুষ এরকমের কথা শেষে টান দেয়। মগো রেস্ট নেওয়া কিন্তু শেষ। এইবার হলো মোরা বাজারে বাজারে ঘুরমু। প্রথমে এলাম একটা ফলের দোকানে, আওয়ার পরে দেখেন এখানে আনারস থেকে শুরু করে এমন কিছু বাদ নাই যে এখানে পাওয়া যাইবে না। এটা হলো কিন্তু পেয়ারা। প্লান এছাড়াও দেখি কেটা কোন ফলটা চিনতে পারতে আছেন। এখানে পেঁপে আছে, ফলও আছে, এছাড়াও কিন্তু আনারস, কমলা, বেদানা, আপেল সবই পাওয়া যায়। পেঁপেটা দেখে খাইতে মন চাইতেছে, পরে কইলাম যে পেঁপেটা কাটতে দেন। আর এই অর্ধেক পেঁপের দাম হলো পঞ্চাশ বাত, যেটা বাংলাদেশি টাকার প্রায় দুইশো টাকা। দূর দিয়ে মনে করছিলাম পাটিসাপটা পিঠা, পরে দেখি যে না, এগুলো সব হলো রোল।
এখানে হলো আম, ওরে রে ডাব, ডাবের দাম একশো টাকা, সত্তর টাকা, মানে বাংলাদেশি টাকার চারশো টাকা একটা ডাবের দাম। হাই,
নিচ থেকেই হইলো মগো একটু টেস্ট করাইতেছে। খুব সম্ভবত এটা কোকোনাট আইসক্রিম আছিল। মোর দ্বারা মোটামুটি ভালো লাগছে, মানে যারা ডাব পছন্দ করে হেগোদারে ভালো লাগবে, আর যারা করে না তাদের কাছে ভালো লাগবে না। মগো পেঁপেও কিন্তু কাটা হয়ে গেছে। এবার হইলো মোরা কোম্বা খামু। মোরা বরিশালের ভাষায় পেঁপেরে কিন্তু কোম্বা কই, আপনারা কি কোন কমেন্ট করে জানাই দিয়েন। শুনছি ওই পাশে বলে বিশাল বড় কাপড়ের মার্কেট আছে, ব্যাগের মার্কেট আছে। আর এরই মধ্যে কিন্তু মোরা চলে এ পড়ছি কাপড়ের মার্কেটের সামনে। আর এখানে বিভিন্ন ধরনের ব্যাগ আছিল, সুন্দর সুন্দর ব্যাগের ডিজাইন। ম্যাক্সিমাম ব্যাগের গায়ে হাতির ছবি আঁকা, যেটা মোর আসলে ভালো লাগে নাই। তবে এই জায়গায় কিন্তু এই ব্যাগগুলো অনেক ভালো লাগে, এগুলো দেখলে মনে হয় যে দেশীয় পণ্য, দেশীয় পণ্য। তাই এটাও সত্য, এর মধ্যে অনেক আইটেমই আছে যেগুলো বাংলাদেশ থেকেই আসছে। থাইল্যান্ডে কিন্তু হোয়াইট কালার ড্রেসটা বেশি সুন্দর লাগে, এই জন্য ম্যাক্সিমাম দোকানেই কিন্তু ড্রেসগুলা হোয়াইট কালারের। এগুলো অনেক দামাদামি করে কিনতে হয়, কারণ হিউজ দাম চায়। ওরে রে, এই ব্যাগে ছোট হালে আম্মুরে দেখতাম সোনার জিনিস ধুইতে। একটা দোকানের সামনে আইলাম, এটা অনেক কালারফুল দেখে চোখে লাগলো, কিন্তু এই প্যান্টগুলো দেখতেছিলাম, এগুলোর দাম অনেক চাইতেছিল। দেখছেন এখানে কামরাঙ্গা গুলো কি সুন্দর সুন্দর হইতেছে না, অরিজিনাল কামরাঙ্গা কিন্তু না, এগুলা সব হইলো সাবান। এত সুন্দর ঘেরান প্রত্যেকটা সাবানের, একটা শেপে কিন্তু এক একটা সাবান, আবার প্রত্যেকটা ঘ্রাণ গুলা কিন্তু একদম আলাদা আলাদা। এই যে ফুলের এগুলো মনে হইতেছে না যে একদম প্লাস্টিকের ফুল। যখন একটু সামনের দোকানে আইছি মুই তো পুরাই অবাক হয়ে গেছি রং পেন্সিল দেখে। এগুলা কিন্তু সব হইলো গাছ, গাছের ডালপালা, এর মধ্যে রং কেমনে করছে এগুলা খোদাই কইরা এক একটা রং এত সুন্দর, এত বেশি আনকমন আছিল। নাহেলের মালই দিয়ে দেখেন কি সুন্দর সুন্দর বাড়ির মতো বানাইছে এগুলো শোপিস। এক একটার মধ্যে এক একটা দৃশ্য আর এত জোস ফিনিশিং, মনে হইবে যে এগুলা নারিকেলের মালই, কিন্তু ধরলে বোঝাই যায় না এত বেশি সুন্দর আছিল। এগুলো এক লগে দশটা কিনলে কিন্তু একটা ফ্রি, আর এক একটার দাম আছিল একশো বাদ করে, যেটা বাংলাদেশি টাকার চারশো টাকার মতো। অনেক অনেক ডিজাইন আছিল। এরপর মোরা চলে যাই সেভেন এলিমেন্টে। আর এখানে যাওয়ার পরে মোরা অনেক সুন্দর সুন্দর কিছু খাবার কিনি, তার মধ্যে একটা হলো কাঁঠালের ড্রাই ফ্রুটস। এটা কি কবু ভাই, আসলে কাঁঠাল ড্রাই ফ্রুটস মজা লাগে না। ধরলে চিপসের মতো মুখে দেওয়ার পর সাবান দেবেন চিপসের মতো, যখন প্যাডের দিকে যাইবে তখন গেরান্ডা লাগবে কাঁঠালের মতো। কেমন লাগে কন দেখি। এই হলো বাংলা মার্কেটের অবস্থা।
ময়ূর চলে আসছে, আর এগুলোকে ছবি তুলতে একশো বাত লাগে। মাত্র জায়গা যেখানে মেয়েদের থেকে ছেলেরা বেশি রিস্কে থাকে। মেয়েদের কোনো রিস্ক নাই, কেউ কিছু কইবেও না, ফিরেও চাইবে না, কিন্তু পোলাগো ধরে বলে টান মারে। আর এই ভাই জানে যে কি করতে আছে মুই নিজেও জানি না, খালি দেখি যে হে আটটা ইনামের জুলাই আর কি কি জানি ইশারায় কইয়া দিতে আছে, আর মানুষ এগুলো দেখে দেখে আরে টাকা দিতে আছে। ভিডিও ভালো লাগলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা বাবা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।